হ্যালো বন্ধুগণ, আমরা আজকে চলে এসেছি হচ্ছে নড়াইলের চিত্রা নদীর পাড়ে অবস্থিত মোহাম্মদ রবিন ভাইয়ের নিহারির দোকান। উনি এখানে অনেকদিন যাবৎ ধরে এই নিহারি বিক্রি করেন। এটা হচ্ছে নড়াইলের চিত্রা নদীর পাড়, নড়াইলের চিত্রা ব্রিজের নিচেই ওনার এই দোকানটা। ভাই কি অবস্থা,
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
বেচা বিক্রি কেমন ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো।
ভাই যে নিহারি বিক্রি করে এখানে, এটা হচ্ছে ভাইয়ের নিহারির কালেকশন। এখানে দেড়শো টাকা থেকে দুইশো টাকা বিক্রি করে উনি নিহারি। তো নিজেই নিহারিগুলো কালেকশন করে করে নিজেই প্রসেসিং করে করে উনি একবার স্বাস্থ্যসম্মত পরিবেশে এই নিহারিগুলো উনি রান্না করে এবং অনেক খুব সুস্বাদুভাবে উনি এই নিহারিগুলো তৈরি করে। তো যাই হোক বন্ধুগণ, যারা এই নড়াইলে আছেন বা নড়াইলে থাকেন তারা যদি অনেক সুস্বাদু নিহারি খেতে চান তাহলে এই চিত্রা ব্রিজের নিচে যে এখানে চলে আসবেন। এখানে রবিন ভাইয়ের সুস্বাদু নিহারি বিক্রি করেন। ভাই আপনার পিস প্লেট কত করে?
প্লেট আছে দেড়শো, দুইশো, একশো ষাট টাকা, আশি টাকা।
তাই না? সঙ্গে কি হালিমও বিক্রি করেন? ও মামার সঙ্গে হালিমও বিক্রি করেন। আপনার আপনি কি নিজেই তো এই নিহারিগুলো কালেকশন করেন না?
নিজেই তৈরি করি, নিজেই সব।
খুব স্বাস্থ্যসম্মত না? যাই হোক ভাই নিজেই নিহারিগুলো কালেকশন করেন এবং উনি নিজেই সব কিছু প্রসেসিং রান্না করে। দেখতে পাচ্ছেন ওনার এখানে সবসময় কাস্টমারের অনেক চাপ থাকে, সবসময় কাস্টমার অনেক চাপ থাকে ওনার দোকানে। উনি অনেক স্পেশালভাবে এই নিহারিটা নড়াইলে বিক্রি করেন। আমরা দেখতে পাচ্ছি যে অনেক কাস্টমারের চাপ, উনি অনেক ব্যস্ত থাকেন। তো যারা এখানে আশেপাশে যারা আছেন নড়াইলে চিত্রা নদীর পাড়ে যারা ঘুরতে আসেন, তো যেমনটা বলছিলাম যে এখানে নিহারি অনেক ওনার নাম করা রবিন ভাইয়ের নিহারি। আপনারা যারা এই চিত্রার পাড়ে ঘুরতে আসবেন অবশ্যই এখানে ডু মারবেন, তার দোকানটা ভিজিট করবেন এবং যদি চান তাহলে স্পেশাল নিহারি এখান থেকে খেয়ে যাবেন। আশা করি ওনার নেহারি নিহারি অনেক ভালো হবে, যেহেতু উনি নিজে নেহারিগুলো প্রসেসিং করেন এবং অনেক ভালো পরিবেশে অনেক ভালোভাবে উনি এই রান্নাগুলো করেন।